আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি, সেটি হচ্ছে চিকেন এগ রোল তৈরির রেসিপি। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা চিকেনের বুকের মাংস পুরোটাই নিয়ে নিয়েছি। পুরো চিকেনের বুকের মাংসটা মোটামুটি বেশ ভালোই বড় ছিল, আর আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পাতলা স্লাইস করে কেটে নিলে যেটা হয়, এটা হতে বেশি একটা সময় লাগে না যখন আমরা সেলো ফ্রাই করব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। এটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিতে পারেন আপনারা চাইলে। 1 চা চামচ করে হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর 1.5 চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি এখানে কেশরি মেথি হাফ চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব আমি 2 টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। এখন দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা যে কোনো রান্নার তেল এখানে ইউজ করতে পারবেন। এখন আমি সমস্ত মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মিক্স করে নিব। প্রথম অবস্থায় আমি দইটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ দই। দইটা দিয়ে নিয়ে আমি আবারও ভালোভাবে চিকেনের সাথে মিক্স করে নিব। সমস্ত মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। তাহলে আধা ঘন্টার জন্য আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর একটা মিক্সিং বলে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিয়েছি, আর প্রয়োজন মতো আমি লবণ দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ, আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি আধা কাপ নর্মাল দুধ। যে দুধটা এখানে আমি ব্যবহার করেছি এটা রুম টেম্পারেচারের দুধ ছিল। একটা কাঁটা চামচ অথবা একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি ইউজ করব ময়দা। ময়দা এখানে আমি 3 কাপ পরিমাণ ইউজ করব। ময়দাটা দিয়ে তারপর আমি আরও আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন আমি একটা ইলেকট্রিক মিক্সচারের মাধ্যমে ময়দাটাকে গুলে নিব। আপনারা চাইলে এখানে হাত দিয়েও ময়দাটা গুলে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রথমে এখানে আমি আধা কাপ দুধ ইউজ করলাম আর আধা কাপ পানি ইউজ করেছি। মাঝে মধ্যে ময়দার কোয়ালিটি বুঝে পানি একটু কম বা বেশিও লাগতে পারে, আপনারা একটু আন্দাজ করে দিয়ে নেবেন। আর এই খামিরটা তুলনামূলকভাবে একটু সফট নরম হতে হবে, যেন রুটিটা একদম সফট নরম হয়।
আমি এখানে দিয়ে দিলাম এই পর্যায়ে এসে 1 টেবিল চামচ অলিভ অয়েল। আপনারা যে কোনো রান্নার তেল এখানে ইউজ করবেন। আমি অলিভ অয়েল খাই, সেজন্য আমি সবসময় অলিভ অয়েল তেলটাই ইউজ করি। ময়দাটা প্রথম গুলানো অবস্থায় আপনারা তেল ব্যবহার করবেন না, তেল ব্যবহার করতে হবে ময়দাটা গলে নিয়ে তারপর তেল ইউজ করতে হবে। ময়দাটা আমি একদম সফট করে গলে নিয়ে তারপর এখানে আমি কাটাটা উঠিয়ে নিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর বাকি কাজটা আমি ফিনিশিং দিব। এইভাবে তেলটা হাতে মাখিয়ে নিলে তারপর ময়দাটা আপনার হাতে লাগবে না, যেহেতু ময়দাটা একটু সফট নরম। ময়দার খামিটা সেট করে নিয়ে আমি ওপর থেকে হালকা করে একটু তেল মাখিয়ে নিব, যেন ওপর থেকে ড্রাই আউট না হয়। তারপর আমি ময়দার খামিরটাকে ঢেকে রাখবো প্রায় 15 মিনিটের জন্য। তাহলে 15 মিনিটের জন্য ময়দাটা রেস্টে থাক, এর ফাঁকে আমরা অন্য আরেকটি কাজ করে নিচ্ছি। রুটিতে ব্যবহারের জন্য আমরা সসটা রেডি করে নিব। সেজন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ মেয়োনেজ। এর সাথে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ কেচাপ। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ইটালিয়ান হট সস 1 টেবিল চামচ পরিমাণ। এখন আমি এই সব জিনিসগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। তাহলে সসটা আমাদের রেডি হয়ে গেল। এখন আমি এই সসটাকে এক পাশে রেখে দিব। ফিরে এলাম 15 মিনিট পর। এখন র্যাপটা ওপেন করে নিয়ে আমি ময়দার ডোটাকে কাউন্টার টপে রেখে বলগুলো তৈরি করে নিব। এই পর্যায়ে এসে ডোটাকে কোনো ধরনের ডলাডলি মথামতির কোনো দরকার পড়বে না, জাস্ট উপর থেকে একটু ময়দা ডাস্ট করে দিয়ে তারপর বলগুলো তৈরি করে নিব। এখন একটা লিচি নিয়ে আপনাদেরকে একটা বল তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। বলগুলো বানিয়ে নিয়ে আমি ওপর থেকে হালকা করে একটু তেল লাগিয়ে নিচ্ছি, যেন ওপর থেকে ড্রাই আউট না হয়। তেল লাগিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। আর এই ফাঁকে আমরা চিকেনগুলো সেলো ফ্রাই করে নিব। চুলায় একটি প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি চিকেনগুলো এখন একে একে এর মধ্যে দিয়ে নিব। সবগুলো চিকেন আমি একবারে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে আমি মিডিয়াম হিটে রেখে ডেকে দিলাম কিছুক্ষণের জন্য চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি একটা একটা চিকেন এখন উল্টিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন, এটা খেয়াল রাখতে হবে অতিরিক্ত যেন আবার পোড়া লেগে না যায়।
সবগুলো চিকেন উল্টিয়ে দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। এরই মধ্যে আমার চিকেনগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন আমি চিকেনগুলো কিভাবে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চিকেনগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চিকেনগুলো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি হাত দিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ছুরির মাধ্যমে কেটেও নিতে পারবেন। এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ছোট ছোট করে আমি ছিঁড়ে নেব। চিকেনগুলো ছিঁড়ে নেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে আমি একটা রুটি বানিয়ে দেখিয়ে দিব। আর এই রুটিটা ময়দা দিয়ে বেলতে হবে। আমি ময়দা লাগিয়ে নিয়ে তারপর রুটিটা বেলে নিচ্ছি। আর এই রুটির বৈশিষ্ট্য হলো আপনারা যতটুকু পাতলা করে বেলতে পারেন কোনো সমস্যা নেই, যত ইচ্ছে ততটাই পাতলা করে বেলতে পারবেন। যত পাতলা করে বেলবেন ততই রুটিটা খেতে ভালো লাগবে। রুটিটা বেলা হয়ে গেলে এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা করে নিয়েছি। দেখুন, আপনারা যদি এর থেকেও বেশি পাতলা করতে পারেন তাহলে আরও বেশি বেটার। আমি রুটিটা বানিয়ে সাথে সাথে খোলায় দিয়ে দিলাম প্যানটাকে একটু গরম করে নিয়ে। আর হালকা একটু হয়ে আসলে আমি উপর থেকে একটু তেল দিয়ে দিব, 1 চা চামচ পরিমাণ। তেলটাকে এখন আমি একটা স্প্যাচুলার মাধ্যমে রুটির চারিদিকে ভালো করে লাগিয়ে নিব যেন কোনো অংশে বাদ না পড়ে। এক পাশ কিছুক্ষণ হয়ে আসলে যখন এরকম বাবলস উপরের দিকে ভেসে উঠবে তখন রুটিটা উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে আবারও 1 চা চামচ পরিমাণ তেল এইভাবে লাগিয়ে নিতে হবে একটা স্প্যাচুলার মাধ্যমে রুটির চারিদিকে। অপর পাশ যখন এরকম হালকা ব্রাউন স্পট আসবে তখন আবার উল্টিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এরকমভাবে সবগুলো রুটি ভেজে নিতে হবে। দুই পাশ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখুন রুটিটা কতটা সফট এবং নরম হয়েছে। আমি আপনাদেরকে আরও একটা রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আগের রুটিটার মতোই ভেজে নিতে হবে। এক পাশ হালকা হয়ে আসলে তারপর 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে এইভাবে চারিদিকে রুটির গায়ে লাগিয়ে নিতে হবে। কিছুক্ষণ হয়ে আসলে আর এরকম বাবলস উপরে ভেসে উঠলে উল্টিয়ে দিতে হবে। আবারও 1 চা চামচ পরিমাণ আমি তেল লাগিয়ে নিব পুরো রুটির গায়ে। আরেক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে যখন ব্রাউন স্পট পরে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট ব্রাউন স্পট পরে আসলে উল্টিয়ে দিতে হবে। দুই পাশ দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর প্রতিটা রুটি কিন্তু একদম সফট নরম হবে, দেখতে পাচ্ছেন।
সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন রুটিগুলো, প্রতিটা রুটি কিন্তু একদম নরম সফট হয়েছে, একদম নরম তুলতেলো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই রুটিগুলো খেতেও বেশ খুব মজার হয়েছে। এখন এখান থেকে একটা রুটি নিয়ে আপনাদেরকে রোলটা বানিয়ে আমি দেখিয়ে দিব। রুটিটা নিয়ে এইভাবে রুটির গায়ে সসটা লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো মাংসটা দিয়ে নেব। মাংসটা দিয়ে নিয়ে এখানে আমি অল্প পরিমাণে গাজর দিয়ে দিচ্ছি। গাজরটা আমি একদম লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দেখতে পাচ্ছেন। এরপর আমি ওপর থেকে 1 চা চামচ পরিমাণ এইভাবে সস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু পরিমাণ শসা কুচি। এইভাবে দিয়ে তারপর আমি নিচ থেকে একটা পেপার দিয়ে নিচ্ছি, আপনারা খাতার পেপারও দিয়ে নিতে পারেন। কাগজটা থেকে এইটুকু পরিমাণ উপরে রাখতে হবে রুটিটা। তারপর রুটিটাকে এইভাবে ফোল্ড করে নিয়ে সাথে কাগজটাও ফোল্ড করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। ফোল্ড করে নিয়ে আমি নিচ থেকে এইভাবে এটাকে বন্ধ করে দিচ্ছি, আর এটা খুলবে না জীবনও। এই তো রেডি হয়ে গেল আমার চিকেন এগ রোল তৈরির রেসিপি। দেখতে পাচ্ছেন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই বেশি মজার হয়েছে। আর এই খাবারগুলো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। মোট কথা আমার বাচ্চারা তো এই ধরনের খাবার অনেক বেশি পছন্দ করে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।